ভাবুন তো, একটা খাবার কিনতে আপনাকে দিতে হবে কয়েক লক্ষ টাকা। শুধু এক চামচ খাওয়ার জন্যই খরচ করতে হতে পারে আপনার পুরো মাসের বেতন। শুনে অবাক লাগছে? আজ আমরা আপনাকে নিয়ে চলছি এমন এক যাত্রায় যেখানে পৃথিবীর সবচেয়ে দামি ৫টি খাবার আপনাকে করে তুলবে হতবাক, অভিভূত আর কিছুটা মন খারাপও, কারণ এসব খাবার সাধারণ মানুষের নাগালের অনেক বাইরে। তাহলে চলুন শুরু করি এক অদ্ভুত, লোভনীয় ও বিলাসবহুল খাবারের জগতে এক অসাধারণ অভিযানে। আলমাস কেভিয়ার একটি খাবার যা একসময় শুধুমাত্র রাজা বাদশাদের জন্যই সংরক্ষিত থাকত, এখনও এটি বিশ্বের অন্যতম দুষ্প্রাপ্য ও বিলাসবহুল খাবার। এই ক্যাভিয়ার আসে ইরানি বেলুগা স্টারজনের কাছ থেকে। এগুলো ক্যাস্পিয়ান সাগরে পাওয়া যায়। এই মাছের বয়স হতে পারে ৮০ থেকে ১০০ বছর পর্যন্ত। মাছ যত পুরনো হয়, ডিম তত উন্নত মানের হয়। ১ কেজি অ্যালমাস ক্যাভিয়ারের দাম প্রায় $৩৪,০০০, যা বাংলাদেশি টাকায় প্রায় ৩৮ থেকে ৪০ লাখ টাকা। এটি সোনার তৈরি কোটায় বিক্রি হয়, যেটা নিজে এক আর্ট পিস। এই ক্যাভিয়ার পরিবেশন করা হয় ঠান্ডা গ্লাস প্লেটে, কখনো সোনার চামচে। স্বাদ এক কথায় বললে আধুনিক পৃথিবীর প্রাচীনতম বিলাস। নোনতা, সিল্কি ও রেশমি একটি স্বাদ মুখে গুলে যায়। রাশিয়ার জার বা ফরাসি রাজাদের রাজদরবারে যারা প্রথমবার ক্যাভিয়ার পরিবেশন করছিলেন, তারা বলেন এটি একটি দেবতার খাদ্য। এমনকি মধ্যপ্রাচ্যে এর স্বাদকে বলা হয় সমুদ্রের অন্তর থেকে উঠে আসা খাঁটি ধন। ইতালিয়ান আলবা ট্রাফল। ট্রাফলকে বলা হয় পৃথিবীর সবচেয়ে দামি মাশরুম। তবে এটা সাধারণ মাশরুম নয়, এটি এক রহস্যময় গন্ধ ও স্বাদের উৎস। ইতালির পিয়েমন্ট অঞ্চলের আলবা শহরে বিশেষ কিছু কুকুর দিয়ে খুঁজে বের করা হয় এই ট্রাফল। খুঁজে পাওয়া মানেই যেন লটারিতে জেতা। আলভা ট্রাফল খুবই সুগন্ধি এবং একে মূলত পাস্তা, রিসোটো বা মাংসের উপর গ্রেট করে ব্যবহার করা হয়। এর স্বাদ একবার মুখে নিলে চিরদিন মনে থাকবে। বিশ্বের বিভিন্ন দেশের ধনী মানুষরা নিলামে অংশ নিয়ে একটি ট্রাফল কেনেন কয়েক হাজার থেকে কয়েক লক্ষ ডলারে। ২০১৮ সালে এক জোড়া ট্রাফল বিক্রি হয় $৯৫,০০০। ইউবারি কিং মেলন। জাপানের হক্কাইডো অঞ্চলের ইউবারি শহরে জন্ম এই কিং মেলনের। এটি কোনো সাধারণ তরমুজ নয়, এটি সৌন্দর্য, নিখুঁততা ও স্বাদের প্রতীক। প্রতিটি মেলন যত্নে জন্মানো হয়, প্রতিটি গাছে রাখা হয় মাত্র কয়েকটি ফল। এক জোড়া ইউবারি মেলন একবার বিক্রি হয়েছিল $২৭,০০০, কারণ এগুলোর আকার, গন্ধ ও স্ট্রাকচার এতটাই নিখুঁত। জাপানে এই মেলন দেওয়া হয় ব্যবসায়িক গিফট হিসাবে। আপনি যদি কাউকে ইউবারি মেলন উপহার দেন, মানে আপনি তার প্রতি চরম সম্মান দেখালেন। ফোয়ে গ্রাস। ফোয়ে গ্রাস মানে ফারাসি ভাষায় চর্বিযুক্ত লিভার। এটি তৈরি হয় বিশেষ পদ্ধতিতে বড় হাঁস বা রাজহাঁসের লিভার থেকে। এই হাঁসগুলোকে বিশেষভাবে খাবার খাওয়ানো হয় যাতে তাদের লিভার বড় হয় ও মাখনের মতো নরম হয়। এরপর সেটি রান্না করে বানানো হয় একটি বিলাসবহুল খাবার। এই খাবারের মূল্য এতটাই বেশি যে এটি সাধারণত পাওয়া যায় বিলাসবহুল রেস্তোরাঁয়। এক প্লেটের দাম কয়েকশো ডলার পর্যন্ত হতে পারে। এটি নিয়ে অনেক বিতর্ক রয়েছে পশু অধিকার রক্ষাকারী সংগঠনের সঙ্গে, তবে ইউরোপে এটি এখনও রাজকীয় খাবার হিসেবে স্বীকৃত। ওয়াগিউ বিফ, মাংসের ভেতর সোনার ফাটল। ওয়াগিউ মানে জাপানি গরু। এটি এমন এক প্রজাতির গরুর মাংস যা খাওয়ার সময় আপনার জিহ্বায় গলে যাবে। ওয়াগিউ গরুদের প্রতিদিন সঙ্গীত শোনানো হয়, ম্যাসেজ করা হয়, এমনকি একে খাওয়ানো হয় বিয়ার বা সাকি, কারণ এগুলোর মাধ্যমে মাংসের ফ্ল্যাট মার্বেলিং বাড়ে। এই বিফ সাধারণত স্টেক হিসেবে পরিবেশন করা হয়। খুব হালকা রান্না করে একবার মুখে দিলে আপনি বুঝতে পারবেন এটাই পৃথিবীর সবচেয়ে নরম মাংস। ওয়াগিউ বিফের 1 কেজির দাম $200 থেকে $500 পর্যন্ত হতে পারে। তবে কবে, কোথায়, কোন গরুর তা অনুযায়ী দাম পৌঁছে যেতে পারে $1000-এর উপরে। বিশ্বজুড়ে কেবল কিছু নির্বাচিত রেস্তোরাঁতেই ওয়াগিউ বিফ পরিবেশন করা হয় এবং একে অনেকেই বলে গরুর মাংসের মধ্যে ফেরারি। আমরা প্রতিদিন খাবার খাই, কিন্তু আজ যেসব খাবারের গল্প জানলেন তা কেবল শুধু খাবারই না, এগুলো এক একটি সম্পদ, ইতিহাস আর শিল্পের প্রতীক। এই খাবারগুলো শুধু ধনীদের বিলাসিত নয়, এগুলো মানুষের সৃষ্টিশীলতা, যত্ন আর ভালোবাসার এক অমূল্য নিদর্শন। ভিডিওটি আপনাদের পছন্দ হলে ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করবেন আর কমেন্টে লিখে জানান এই 5টি খাবারের মধ্যে কোনটি আপনার সবচেয়ে প্রিয়। আর এমনও অদ্ভুত ও অবাক করা তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।